সরকার দো আলম, দো জাহানের বাদশাহ, রহমাতাল লিল আলামিন, যে নবীজির উম্মত করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, যেই নবীজির খাতিরে আমার আল্লাহ কুল কায়নাতকে তৈয়ার করেছেন, যে নবীকে তৈয়ার না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আল্লাহ রাব্বুল আলামিন কিছুই তৈয়ার করতেন না। আমরা এরকম একজন দামি নবীর উম্মত, জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন। শুধু তাই নয়, আল্লাহ বলেছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইত্তেবা করো আমার রাসূলের, জোরে কোন আল্লাহু আকবার। ইত্তেবা করো আমার রাসূলকে, মোহাব্বত করো আমার রাসূলকে। মান উতিল্লাহ রাসূল ফাকাদ আতাল্লাহ, যে আমার নবীকে মোহাব্বত করলো সে যেন আমি আল্লাহকে মোহাব্বত করলো, জোরে কোন আল্লাহু আকবার। কাজী প্রাণীর বীর আমার, বন্ধুরা আমার, এ দুনিয়ায় থাকার জায়গা না। যারা নবীজিকে মহব্বত করে, নবীকে ভালোবেসে এ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই মানুষটা নবীজিকে দুনিয়ায় থাকতেও নবীজিকে পাবে, কবরে গেলে নবীকে পাওয়া যাবে, হাসরে গেলে নবীকে পাওয়া যাবে। আমার নবীজি মৌত নিদানে সামনে হাজির হবে। কাজী প্রাণের ভাইয়ের আমার, নবীর চাইতে বান্ধব আর কেউ নাই, নবীর চাইতে মহাব্বত করে নেওয়ালার কেউ নাই, নবীর চাইতে আপন এই পৃথিবীতে আর কেউ নাই। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে গেলে বাবা তার সন্তানকে অস্বীকার করবে, মা তার মেয়েকে অস্বীকার করবে, স্বামী তার স্ত্রীকে অস্বীকার করবে। ওই বিপত্তির দিনে, ওই মুসিবতের দিনে আমার নবী অস্বীকার করবে না। এই জন্য এ দুনিয়ায় নবী ছাড়া যাবে না। কাজী প্রাণীর ভাইরা বন্ধুরা আমার, এ দুনিয়াতে নবীকে যারা না বলবে না, আমার নবীও তাদেরকে ভুলবে। কাজী প্রাণীর ভাইরা বন্ধুরা, ও বাবার আমার গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই বাংলার জমিনে বহু মানুষ আছে যারা নবীর দুশ্মনী করে, ঠিক না বেঠিক? যারা নবীর দুশ্মনী করে, যারা নবীকে আমাদের মতো বলে, যারা বলে নবী গায়েব জানে না, যারা বলে নূরের নবী না, যারা বলে নবী আমাদের মতো, কাজী প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, তারা এই দুনিয়ায় তাইকা আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবের রহমত থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। কবরে গেলে মৌত নিদানে নবীজির দেখা পাবে না, কবরে গেলেও নবীজিকে পাওয়া সম্ভব।
হবে না। কাজী প্রাণের ভাইরা বন্ধুরা, এ দুনিয়া থেকে নবীজিকে মহাব্বত করেন, কাজী আল্লাহ রাব্বুল আলামিন এই মহাব্বতগুলিকে আল্লাহ আপনার আমার কবুল করে, এই মহাব্বত আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে দাঁড়িয়ে যাবে। শুধু তাই নয়, থাকার জায়গা না, চিরদিন নবীর সাহাবীরা নবীকে মহাব্বত করেছেন, করে কি করে নাই? নবীর সাহাবী মহিলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমাইয়া যখন কালিমা পড়েছেন, ডাক দিয়া কয়, সুমাইয়া তুমি কালিমা ছেড়ে দাও। সুমাইয়া কয়, না না, আমি কালিমা পড়েছি, এই কালিমা আমি ছেড়ে দিব না। সুমাইয়াকে ঘর থেকে টেনে বাহির করিয়া উলঙ্গ করে ফেলেছেন। সুমাইয়া দুইটা চোখে হাতে ধরে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি একবার সুমাইয়াকে দেখে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুমাইয়াকে তুমি একবার দেখে যাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহর খেলা বোঝা যায় না। আল্লাহ গো তোমাকে দাওয়াত করলাম আমি সুমাইয়া, আমি সুমাইয়াকে একবার দেখে যাও। সুমাইয়াকে দাওয়াত করেছেন। সুমাইয়া কারে দাওয়াত করছেন? আল্লাহর কারে দাওয়াত করছে? আল্লাহ তুমি আমি সুমাইয়াকে তুমি দেখে যাও। আবার ওই রাস্তা দিয়ে আবু জাহেল যায়, যাওয়ার সময় তাকে দেখে আবু জাহেল এই রাস্তার সময় তাকে দেখে অনেক মানুষ জমা হয়ে গেছে। কি হয়েছে এখানে, কেন তোমরা জমা হয়েছ, তোমরা কি জানো না? এখানে আবু জাহেল ডাক দিয়া কয়, আবু জাহেল তুমি কি জানো না সুমাইয়া কালেমা পড়েছে, এই জন্য সুমাইয়াকে উলঙ্গ করে এই ময়দানে হাজির করেছি। হয়তো সুমাইয়া কালিমা ছাড়ব, নাইলে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া রে, ও সুমাইয়া, এবার বুঝো তুমি নবীর কালিমা কেমন লাগে, মুহাম্মদের কালিমা। ডাক দিয়া কয়, বেঈমান, আরেকটা বার তুমি আমার কথা বলতে পারবা না, আমার নবীর কথা উচ্চারণ করতে পারবে না। আমার এক ফুটা রক্ত থাকলে নবীর বিরোধিতা করবা, নবীর বদলাম গাইবা, আমি সুমাইয়া তোমাকে ছেড়ে দিব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রসুল বয়াতে খোদা, মাওলানা হাবিবুল্লাহ আল কাদরী
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রাণীর আমার বন্ধুরা আমার, আবু জাহেল ঘর থেকে একটা বল্লম নিয়ে আসলেন, আনিয়া ডাক দিয়া দিয়া কয়, সুমাইয়া এই দেখ কত বড় বল্লম আনলাম। সুমাইয়া রে, তুই এখন মোহাম্মদের কালিমা ছেড়ে দে। ডাক দিয়া কবে ইমান, আমি নবীজির কালিমা ছাড়তে পারবো না। আবু জাহেল বল্লমের ডাক দিয়া কয়, এই যে বল্লম আনলাম তোমার তলপেট দিয়া ঢুকে দেওয়া হবে। আবু জাহেল যখন সুমাইয়ার রাদিয়াল্লাহু তাআলার তলপেট দিয়ে ঢুকে দিলেন, সুমাইয়া ডাক দিয়া আল্লাহ রে, আমি তোমাকে দাওয়াত করেছিলাম, আবার দাওয়াত করে দেখে যায় তুমি সুমাইয়ার কি অবস্থা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমি আমার সুমাইয়াকে দেখতে যাব, আটটা জান্নাত সুমাইয়ার সামনে হাজির করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আটটা জান্নাত হাজির করে দিলে। আমার আল্লাহ জান্নাত দেখে দেখে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কালিমা পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়তে পড়তে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার আল্লাহর দিদার পেয়েছেন। এবার মেহেরবানি করে আপনারা ওই নবীর প্রেম, ওই নবীর মায়া, ওই নবীর মহব্বত, ওই নবীর ইত্তেবা করুন। যেই নবীর ইত্তেবা করিলে, যেই নবীকে মহব্বত করিলে আমার আল্লাহর মহব্বত হয়ে যায়। নবীকে মহব্বত করলে আল্লাহর মহব্বত হয়ে যায়, নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে ওই নবীজির সঠিক পথে চলার তৌফিক যেন আল্লাহ দান করে, বলেন আমিন।